তিনি অর্থে আমি প্রথমেই করতে পারি এটাকে সাবজেক্ট বা কর্তা, মোটা মাইনেকে আমি ধরতে পারি অবজেক্ট, অবজেক্ট বা কর্ম, এবং পান যে শব্দটি রয়েছে সেটিকে আমি নিঃসন্দেহে ভার্ব বা ক্রিয়াপদ অর্থে ব্যবহার করতে পারি। তাহলে কি হলো? সাবজেক্ট, অবজেক্ট এবং ভার্ব। অর্থাৎ আমি বলতে পারি বাক্যটিকে প্রেজেন্ট আইএনডিটি, অর্থাৎ প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বা সাধারণ বর্তমানকালে বাক্যটিকে আমি তৈরি করেছি। তাহলে এখানে যেটা এলো সাবজেক্ট, অবজেক্ট আর ভার্ব, অর্থাৎ এটাকে যদি শর্ট ফর্মে লিখি কি হলো? S plus O plus V, কিন্তু এই সূত্রে বাক্যটা হবে না, কি করতে হবে? S plus V plus O, অর্থাৎ এই সূত্রে বাক্যটিকে গঠন করতে হবে। তাহলে দেখুন আমি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের রুলটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমে আমরা সাবজেক্ট লিখব, কর্তা, প্লাস এরপর মেইন ভার্ব বা যেটা আমাদের ফাইনাইট ভার্ব বা প্রধান ক্রিয়া যেটা হয় সেটা লিখব, এবং মেইন ভার্বের সাথে আমরা এস অথবা ইএস যুক্ত করব। এরপর আমরা লিখব অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট এবং সর্বশেষে লিখব আদার্স। এইভাবে আমরা subject plus main verb S oblique ES bracket close plus O oblique C plus others. Third person singular number হলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয় সেটা আমরা জানি, কিন্তু প্লুরাল নাম্বার হলে এস বা ইএস যুক্ত হয় না, এটা আমরা সকলেই জানি। সুতরাং এই ক্ষেত্রে যে আনসারটা আমি করব, তাহলে দেখুন তিনি অর্থে, তাহলে তিনি অর্থে আমি কি করব? হি করব অথবা সি করব, অর্থাৎ সাবজেক্ট অর্থে হি অথবা সি করব সাবজেক্ট অর্থে। এরপর দেখুন মেইন ভার্ব বা প্রধান ক্রিয়া কি আছে? পান। তাহলে পান অর্থে আমি কি করতে পারি? দেখুন পান অর্থে আমি আর্ন ভার্বকে ব্যবহার করতে পারি, EARN earn, এবং তার সঙ্গে এস যুক্ত করব কারণ third person singular number. Earns করতে পারি ভার্বটা, অথবা আমি কি করতে পারি দেখুন ড্রস করতে পারি, DRAWS draws, earns করতে পারি অথবা ড্রস করতে পারি, অথবা দেখুন অথবা withdraws, WITHDRAWS withdraws, প্রত্যেকটার সঙ্গেই কিন্তু আমি এস যুক্ত করেছি কারণ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার জন্য। তাহলে হি অবলিক সি আর্নস হতে পারে, হি অবলিক সি ড্রস হতে পারে, অথবা হি অবলিক সি উইথড্রস হতে পারে। এরপর আমি আসবো অবজেক্ট বা কমপ্লিমেন্ট। এখানে কমপ্লিমেন্ট হবে না এবং আদার্সও হবে না, অবজেক্ট হবে। তাহলে অবজেক্ট কি? মোটা মাইনে। তাহলে মোটা মাইনেকে আমি কি অর্থে প্রকাশ করব দেখুন, দেখুন, আমি এখানে মোটা মাইনে অর্থে বলতে পারি এ হিউজ স্যালারি অথবা এ ফ্যাট স্যালারি। তবে দেখুন, এই দুটোই কিন্তু ঠিক, তবে আমার মতে এখানে এ ফ্যাট স্যালারি এটা না করাই ভালো, আমাদের এটা করা উচিত এ হিউজ স্যালারি। সুতরাং বাক্যটা কি হয়ে গেল? হি অবলিক সি আর্নস অথবা ড্রস অথবা উইথড্রস আ হিউজ স্যালারি, অর্থাৎ তিনি মোটা মাইনে পান এবং মোটা মাইনে অর্থে আ হিউজ স্যালারিকে ব্যবহার করা হলো। এইভাবে কিন্তু বাক্যটি আমরা সঠিকভাবে তৈরি করতে পারি। Finally, thanks to everybody for watching my video. Thank you.